প্রশাসন কর্তৃক এই বইমেলাটি আমি মনে করি যে খুব একটি উদ্দীপনামূলক একটা আয়োজন। কারণ হচ্ছে যতই জ্ঞানী হন না কেন আপনাকে অবশ্যই বই পড়তে হবে। বই না পড়লে প্রকৃত জ্ঞানী হওয়া যায় না। আর এই বইমেলার মাধ্যমে শিশু, কিশোর, বয়স্ক যারা আছেন সবাই বিভিন্ন ধরনের বই পড়তে পারবেন, বিভিন্ন ধরনের বইয়ের মাধ্যমে জ্ঞান অর্জন করতে পারবেন। এবং এই মেলায় সবার পদচারণা দেখে আমার আরও বেশি ভালো লাগছে। এখানে স্কুলের শিক্ষার্থীরা আসছে, এখানে মায়েরা আসছে, বোনেরা আসছে, ভাইয়েরা আসছে এবং পুরো জেলা প্রশাসন এত সুন্দর একটা বর্ণিল আয়োজন করেছে। এই আয়োজনের জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আর আমি আজকে বিশেষ করে এসেছি, আমার হাজব্যান্ডেরও একটি বই বের হয়েছে তৃতীয় চোখ প্রকাশনী থেকে এবং এই বইটিও ভালো সাড়া পাচ্ছে। আমি একটা মেসেজ সবাইকে দিতে চাই, সেটা হচ্ছে অনেক অনেক বই পড়তে হবে। সেটা আমরা যে কোনো বয়সের মানুষেরই অনেক বেশি বই পড়া প্রয়োজন, কারণ যে বই পড়ে সে প্রকৃত জ্ঞানী হতে পারে। জ্ঞান অর্জনের জন্য বই পড়া আবশ্যক।
আ প্রথমে তো আসলে যারা আয়োজন করেছে তাদের ধন্যবাদ দিতে চাই এবং সাধুবাদ জানাতে চাই। কারণ আ আমাদের এখানে শিল্প সাহিত্য চর্চাটা খুবই দরকার এবং আমাদের যারা শিক্ষার্থী আছে এদের মধ্যে বই পড়ার প্রবণতাটা আরও বাড়ানো দরকার। তো সেই জন্য এই মেলা খুবই মানে ভালো একটা উদ্যোগ হয়েছে এবং ভালো অনেক ভালো ভালো প্রকাশনার বই এসছে। আর শিশু ও কিশোর থেকে শুরু করে যারা বিজ্ঞান মনস্ক আছে বা যারা সাহিত্য প- পড়তে চায় তাদের জন্য খুবই ভালো। আমার তো খুব ভালো লাগছে এসে। আমি আমার ফ্যামিলি নিয়ে এসেছি, আমার মেয়ে ছোট বই পড়বে, তো খুবই ভালো লাগছে।
যে উদ্বোধন অনুষ্ঠান যে বইমেলার জাতীয় গ্রন্থকেন্দ্র এবং জেলা প্রশাসনের উদ্যোগে আমাদের মুক্তিযোদ্ধা মাঠের যে বইমেলা, এসে আমি অভিভূত হয়েছি, কারণ প্রায় আটাত্তরটি স্টল এখানে বইয়ের এবং এত বড় পরিসরে কক্সবাজারে আমি কর্মরত অবস্থায় এত বইমেলার আয়োজন দেখি নাই, কিন্তু অনেক বই মানসম্মত বই নিয়ে অনেক প্রকাশনা ঢাকা থেকে এবং বিভিন্ন জেলা থেকে ছুটে এসেছে এবং তারা অত্যন্ত সুন্দরভাবে তাদের বইয়ের পসরা সাজিয়েছে। তা আমার মনে হয় আমরা কক্সবাজারের যারা মানুষকে মনন মনোজগতে এই বইমেলা আলোড়ন সৃষ্টি করবে এবং বিভিন্ন স্কুল কলেজ এবং বিভিন্ন প্রতিষ্ঠানে যারা অধ্যয়নরত আছে, শিক্ষক শিক্ষার্থী যারা কর্মরত আছে, যা সবাইকে আমি একজন শিক্ষক হিসেবে এবং শিক্ষার সাথে জড়িত এক একজন হিসেবে আমি সবাইকে অনুরোধ করব এই বইমেলা পরিদর্শনের জন্য এবং তাদের মনের খোরাক জোগাড় করার জন্য। এবং বর্তমানে আমাদের এই মানবিকতাবোধ এবং আমাদের মনোজগৎকেও সমৃদ্ধ করতে এই বই পড়ার বিকল্প নাই।
আজকে বাহারছড়ার বইমেলায় এসেছি। এখানে অনেক ধরনের বই আছে। দেখা যায় যে বর্তমানে ডিজিটাল যুগে মানুষের বেশিরভাগ মোবাইলের উপর মানে আসক্ত থাকে, কিন্তু এরকম বইমেলা প্রতি বছর হওয়া উচিত। যেমনি এখানে আমরা সবাই মিলে পরিবেশে আমরা মা বাবার সাথে গল্প করতে পারি, গল্পের সাথে সাথে আমরা বই দেখতে পারি, নতুন কিছু উদ্বোধন করতে পারি। যেমনি আমি এখনও বই কিনিনি, কিন্তু আমার আলাদাই একটা মজা লাগছে। কারণ হলো যে একটা একটা করে বই দেখা, পরে ওই বইটাকে উদ্ভাবন করা, পরে ওটাকে পড়া, একটা আলাদাই মজা লাগে। এই নিয়ে আজকে আমি আমার মা বাবার সাথে ঘুরতে এসেছি। এখনও আমি বই কিনিনি, তবে যতটুকু আমার অনুভূতি, আমার অনেক ভালো লাগছে।
আমি কিন্তু কক্সবাজারেরই মেয়ে। আমার জন্ম এখানে, সবকিছু এখানে। আমার শহরে এরকম একটা আয়োজন দেখে আমার খুবই ভালো লাগছে। আমি স্টলগুলো দেখেছি, আমি ওই পাশে ফুড জোন আছে সেগুলো দেখেছি। স্পেসটা ছোট, আর একটু আরেকটু মনে হয় স্পেসটা বড় হলে আরো বেশি ভালো হতো, কিন্তু না, সব মিলে আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারা সবাই, আমি কক্সবাজারের সব মানুষকে বলবো, যারা পর্যটক এসেছেন তাদেরকে বলবো, আপনারা সবাই কক্সবাজারে যেহেতু এসেছেন, আপনারা কক্সবাজারের বইমেলাটাও একবার ভিজিট করে যান। আশা করি সবার খুব ভালো লাগবে। আসলে যারা বইপ্রেমী আছে, ওরা যেখানেই বই থাকবে সেখানেই ওরা তৃপ্তি পাবে, এটা হচ্ছে আমার কথা। কেউ হয়তো গানের বইয়ে খুঁজবে, কেউ হয়তো কবিতার বই খুঁজবে, কেউ হয়তো গল্পের বই খুঁজবে। পছন্দটা ভিন্ন হতে পারে, কিন্তু প্রত্যেকের তৃপ্তিটা পরিপূর্ণতা পাবে, এটাই আমার মনে হয়।
আজকে আ এই বছরে আমাদের এখানে একটা বইমেলা হচ্ছে। তো আমাদের স্কুল থেকে অনেকবারই আসা হয় এই বইমেলায়। তো আজকে আমি আমার স্কুল থেকে প্রথমবার এসেছি বইমেলায়। আ এখানে বিভিন্ন স্টল দেওয়া হয়েছে, যেমন খাবারের, আরও বইয়েরও বিভিন্ন স্টল দেওয়া হয়েছে এবং বিভিন্ন ব্যানারও লাগানো হয়েছে নামের। তো আমি আমরা আজকে মানে আমরা ফ্রেন্ডরা মিলে কিছু প্রথম থেকে কিছু স্টল ধরে ধরে একদম সবগুলা বই আস্তে আস্তে নিয়ে পড়লাম। কিছু ভালো লাগলো এবং আমাদের কিছু পছন্দের কবিদের আ যেমন আ কিছু পছন্দের লেখকের বইও রয়েছে এখানে। তো আমরা কি সব পড়ে দেখলাম এবং আ আমাদের ইংলিশেরও অনেক বই রয়েছে, যেমন গ্রামারের, তারপর গণিতেরও অনেক বই রয়েছে, গণিতের সূত্রের। তো আজ এই জায়গায় এসে মনে হচ্ছে আমরা আজকে অনেক কিছুই শিখতে পারছি। আ স্কুল থেকে প্রতি বছরই আনা হয়। তো আজকে আসলাম, অনেক কিছু শিখতে পারছি এবং বইগুলা পড়তেও পারলাম। ভালো লাগলো।
এখানে আমরা দেখতে পাচ্ছি একটা বইমেলা অনুষ্ঠিত হয়েছে। একটা বইমেলা বা একটা বই একটা শিক্ষার্থীর জন্য অনেক ইম্পর্টেন্ট, কজ আমরা একটা বইয়ের মাধ্যমে অনেক কিছু শিখতে পারি। এবং বইমেলায় আসলে আমি আজকে ফার্স্ট টাইম হয়তো স্কুলে স্কুলের পক্ষ থেকে আসছি। এর আগে আমার মা বাবার সাথে এসেছিলাম, কিন্তু স্কুলের পক্ষ থেকে আসাটা আসলে অনেক একটু হ্যাপি লাগে, অনেক খুশি লাগে। আর এখানে বই যতগুলো দেখলাম, প্রত্যেকটা বই আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। অনেক ফেভারিট লেখকেরও দেখলাম, ফেভারিট লেখকের ছাড়াও আরও অনেক লেখকের সম্পর্কে জানতেও পারি পেরেছি। যেমন এখানে একটা লেখকের নাম আছে, ঠিক মনে করতে পারছি না, ওনার একটা বই আমার খুবই ভালো লাগছে।
ওটা হচ্ছে পুরো আমাদের বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বা বিভিন্ন ধরনের বাংলাদেশের বিভিন্ন ধরনের জায়গা সম্পর্কে এখানে বিস্তারিত ছিল। বইমেলা একটা শিক্ষার্থীর লাইফ, মানে শিক্ষার্থীরকে একটা বই এতটা বইমেলায় বলতে গেলে বাসায় যতটুকু পড়া হয় না, বইমেলায় আসলে আমরা যদি মজা দিয়ে পড়ি তাহলে আমাদের মাথায় অনেক কিছু ক্যাপচার হয়। তো আমি জাস্ট সেটা বলবো, বই আমাদের নলেজ অনেক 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 বৃদ্ধি করে বই। তো বই পড়া আসলে একটা শিক্ষার্থীর জন্য খুবই ইম্পর্টেন্ট।